নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে হলো শ্রদ্ধাঞ্জলি নিবেদন। কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানালো শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল শিক্ষক সংস্থা। মৃত্যু মুখ থেকে বেঁচে ফিরলেন অসম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য সহ তার পরিবারের লোকেরা। গাছের নিচে শুয়ে প্রাণ রক্ষা করেন অধ্যাপক ও তার পরিবার। বরযাত্রাপুরে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা হলো সংঘটিত। ডাকাত দলে লুটে নিয়ে গেল নগদ অর্থ ও সোনার অলংকার। গ্যাসের পাইপলাইনের গর্ত আবর্জনায় ভর্তি, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা শিলচরের তোপখানাতে। এবার সংবাদ বিস্তারিত। গতকাল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে মৌলবাদী সন্ত্রাসবাদীদের হামলায় 25 জন নিরীহ পর্যটকদের মৃত্যু ঘটেছে। এই নৃশংস হত্যালীলাকে কেন্দ্র করে বুধবার প্রতিবাদে সোচ্চার হল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল শিক্ষক সংস্থা। এদিন কালো বেজ পরিধান করে ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন সংস্থার কর্মকর্তারা। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সংঘটিত হওয়া হত্যালীলার সঙ্গে জড়িত সন্ত্রাসবাদীদের চিহ্নিত করে অতি সত্বর কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা করতে কেন্দ্র সরকারের কাছে দাবি জানিয়েছেন তারা। সংস্থার তরফে এদিন জম্মু কাশ্মীরের কাণ্ডের নিহত পর্যটকদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার পাশাপাশি শোকস্তব্ধ পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার, আজকে আমরা শিলচর মেডিকেল কলেজ টিচার্স অ্যাসোসিয়েশন থেকে একটা কন্ডোলেন্স মিটিং এবং প্রোটেস্ট, আমাদের যেটা পেহেলগামে টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল সে সম্বন্ধে আজকে আমরা জানালাম। আমরা যারা ইনোসেন্ট ট্যুরিস্ট, ওদেরকে যারা হত্যা করা হয়েছে ওদের শান্তির আমরা কামনা করি এবং টেরোরিস্ট যারা এই কাণ্ড করেছে ওদের এগেনস্টে যেন গভর্নমেন্ট একটা কঠোর ব্যবস্থা নেয়, সে গভর্নমেন্টকে আমরা আজকে রিকোয়েস্ট জানাই। আর আমাদের একটা জিনিস মনে রাখতে লাগবে যে বন্দুকের নল থেকে কোনো সমস্যা সমাধান হয় না। আমরা এই সমাধান সবসময় টেবিলে বসে আপোষ আলোচনা বিবেচনা করেই সে সমস্যা সমাধান করা হয়। সেটাই আজকে ওদের শান্তির কামনা, আর যেন এইসব ঘটনা আরো যেন রিপিট না হয় এই ব্যবস্থা যেন গভর্নমেন্ট নেয়, সেটাই আমরা আজকে রিকোয়েস্ট জানালাম।
আপনার কি বিবাহ, চাকরি, সন্তানের পড়াশোনা হচ্ছে না, পারিবারিক কলহ, জমি সংক্রান্ত বিবাদ লেগেই থাকে, বশীকরণ চাইছেন, এইসব নিয়ে আর চিন্তা করবেন না, আমি আছি। প্রত্যেক মানুষের জন্মের তারিখ, জন্মের সময়, জন্মস্থান থাকে। এগুলো আসলে কী ছিল তা অনেকেরই মনে থাকে না। তার জন্য ব্যবস্থা আছে জ্যোতিষশাস্ত্রে। হস্তরেখা বা হোরা চার্টের মাধ্যমেও সব সমস্যা ঠিক করা যায়। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর পঙ্কজ শাস্ত্রী আছি আপনার পাশে 100%। আপনাদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আমি কলকাতা, ত্রিপুরার পাশাপাশি শিলচর ও তার আশেপাশের জনগণের সেবা দিয়েই চলেছি। তাই দেরি না করে আজই আপনার হাতে রাখা মোবাইল ফোনকে কাজে লাগান। এই স্ক্রিনে দেওয়া 8240676475 মোবাইল নম্বরে যোগাযোগ করুন অথবা শিলচর দাস কলোনি পঞ্চায়েত রোডের মেইন রাস্তা থাকা হাউস নাম্বার 221-এ চলে আসুন। ধন্যবাদ।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
একেবারে মৃত্যুর মুখ থেকে প্রাণ রক্ষা করল শিলচরের এক পরিবার। জম্মু কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন অসম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য সহ ওনার পরিবার। আগামীকাল কাশ্মীর পেহেলগাঁও গিয়েছিলেন তারা। সে সময় সন্ত্রাসী হামলা চলছিল, সেই সময় তারাও এই স্থানে ছিলেন। একটি গাছের নিচে শুয়ে প্রাণ রক্ষা করেন অধ্যাপক ও ওনার পরিবার। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে দেবাশিস ভট্টাচার্যের স্ত্রীর ভাই জানান, তাদের সাথে ফোনে যোগাযোগ হয়েছে, এখন তারা শ্রীনগরে আছেন, এখন তাদের কোনো অসুবিধা নেই, অতি সত্বর তারা ঘরে ফিরে আসবেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ৰাতিপুৱা মানে ৰাতি নাই, কালি আপোনাৰ আবেলিত মোৰ ভগ্নীপতি আৰু ভগ্নীপতিৰ ল'ৰা কাশ্মীৰ উপত্যকাত গৈছিলে। তো তাত আপোনাৰ মানে আপোনাৰ পহেলগামত যে নাৰকীয় ঘটনা ঘটি আছে, তাৰ একদম প্ৰত্যক্ষ সাক্ষী, প্ৰত্যক্ষদৰ্শী আছিলে মোৰ বোন, মোৰ বোনৰ জামাই আৰু মোৰ ভাগ্নে। তো তেওঁলোকৰ আপোনাৰ মানে তাত তেওঁৰ চামনত আপোনাৰ গুলী কৰি আছে টেৰৰিষ্ট, গুলী কৰিয়া মাৰি মাৰি পেলাইছে আপোনাৰ ল'ৰাবিলাকে।
তো তাত মহিলা আছিলে, মহিলাক গুলি কৰা নাই, কিয় কৰা নাই এইটো নাজানে। তো ৰাতি মোৰ হোৱাটছএপত মোৰ ভগ্নীপতিৰ লগত যোগাযোগ হৈছিলে, তো কৈছিলে কোনো সমস্যাত নাই, আপাতত ঠিক আছে, মই শ্ৰীনগৰ হোটেলত আছোঁ। ৰাতিপুৱা মই তাৰ সংগত আমি ফোনে কথা পাৰি পাছত আমি জানিব যে ইয়াতে কি কি ঘটনা ঘটিছিলে। টেৰৰিষ্টবিলাক তাৰ 3 কিলোমিটাৰ গভীৰ জংঘলত ওলাইছিলে, গভীৰ জংঘলত মানে ঢুকিছিলে। ঢুকাৰ পাছত ধৰ গোলাগুলি হৈছিলে। গোলাগুলিতে আপোনাৰ মানে এই গোলাগুলি শুনি তেওঁলোকে মানে 4-5জন বা 20জন মানুহ হয় একই সঙ্গে এক জেগাত হৈ গৈছে। তেওঁ টেৰৰিষ্ট আহিলে, অহাৰ পোৱা পাছত যিবিলাক মানে মানুহ আছে চব মাটিত পৰি গৈছে, মাটিত পৰি বা ঈশ্বৰৰ নাম লৈছে। মোৰ লগত এইটো আমাৰ বহন মানে মোৰ চিষ্টাৰ আছিলে, মোৰ চিষ্টাৰো মাটিত পৰি গ'লে। মোৰ ভগ্নীপতিত মানে বন্দুক ঘূৰাইছিলে মাথাৰ মধ্যে। তো ঘূৰাই আপুনি জিগাইছে মানে কি কৈছে যে আপুনি হিন্দু না মুছলিম, তেওঁ কোনো উত্তৰ দিয়া নাই, তেওঁ ঈশ্বৰৰ নাম লৈছিলে। হা, তো কিবা টুৰিষ্টৰ মানে টেৰৰিষ্টৰ মনে হৈছিলে কিবা এইবিলাক মানুহবোৰ মুছলিম হ'ব পাৰে নেকি, তাৰ চেহেৰাত দাড়ি ৰৈছে গালৰ মধ্যে। হা, মোৰ ভগ্নীপতিৰ ল'ৰাটো মোৰ ভাগ্নে দাড়ি ৰৈছে। হা, তো এইবিলাক কিবা কিবা কি টেৰৰিষ্টৰ মনে হৈছিলে, টেৰৰিষ্ট তেওঁলোকৰ চাৰি অন্যফালে গৈছিলে। তো তাৰ পাছতেই আপোনাৰ আবাৰ গোলাগুলি শুনা গেছে। তো তেওঁলোকে এই ইয়াতে যিমান মানুহ আছিলে ইমান মানুহ প্ৰায় মানে শ্বাসৰুদ্ধ অবস্থায় দৌৰাইছিলে। দৌৰাই দৌৰাই 15 কিলোমিটাৰ যোৱাৰ পাছত আপোনাৰ ৱাল টপকি এটা মেইন ৰোডত আহিলে। মেইন ৰোডতে আপোনাৰ এই মানে লোকেল মানুহ হয় এটা গাড়ী কৰি তেওঁলোকৰ যিমান মানুহ আছিলে তেওঁলোকৰ প্ৰতি মানুহে গাড়ীত তুলি শ্ৰীনগৰত মানে আবেলিত আহি গ'লে। এবং আবেলিত অহাৰ পৰ তেওঁ হোটেললৈ গৈছিলে। মোৰ আজি ৰাতিপুৱা তাৰ পিছত ফোনে কথা পাৰি এবং এই লোকে বলে মোৰ আপাতত ছেফ আছোঁ, ভাল আছোঁ, ঠিক আছে, মই টিকেট পালোঁ, মই ঘৰত আহিম।
এনে কলিমা।
নহয়, মই এইটো নাজানে। তো তেওঁলোকে মানে পঢ়িছিলে, কি পঢ়িছিলে মই নাজানো, এইটুকু ক'ব পাৰে। তাৰ পাছত ইয়াত আহিলে পৰ মোৰ তিনিজন গৈছিলে, মোৰ ভগ্নীপতিৰ ল'ৰা গৈছিলে।
ফুৰিবলৈ গৈছে, তিনিজন ফুৰিবলৈ গৈছিলে।
আৰু ভগ্নীপতি মোৰ আছাম ইউনিভাৰ্চিটিৰ বাংলা ডিপাৰ্টমেণ্টৰ, ভগ্নী বৰাক উপত্যকাৰ নৃত্যশিল্পী, আৰু মোৰ ভাগ্নে আপাতত আপোনাৰ ইণ্টাৰ্ণশ্বিপ কৰি আছে শিলচৰ মেডিকেল কলেজ।
কাছাড়ের বরখোলার বরযাত্রাপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল। ঘরে কেউ না থাকার সুযোগ দরজা জানলা গ্রিল ভেঙে ভেতরে ঢুকে আলমিরা সহ বিভিন্ন আসবাবপত্র ভেঙে লণ্ডভণ্ড করে স্বর্ণালঙ্কার, নগদ অর্থসহ কয়েক লক্ষাধিক টাকার সামগ্রী লুটে নিয়ে পালায় ডাকাত দল। ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ি এলাকার বরযাত্রাপুরের একটি ব্যস্ততম এলাকার এখানকার ব্যবসায়ী সজীব আহমেদ বরভূয়ার ঘরে সংঘটিত হয়েছে ডাকাতির ঘটনাটি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ভাঙ্গারপাড় পুলিশ।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনের বিজেপি প্রার্থী আব্দুল রাজ্জাক বড়ভূইয়া, বিজেপির রাজ্য সংখ্যা লঘু মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার। তারা এ ঘটনার সঠিক তদন্ত করে ঘটনার জড়িতদের শীঘ্রই আটক করার দাবি জানিয়েছেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
হঠাৎ খবর পাইলাম যে আমরা এত অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী আমার সজীব আহমেদ বড়ভূইয়া গড় এবং আমার যে তার মিসেস হইলা গিয়া ই এলাকার SHG group যে CLF president, তান গড় সন্ধ্যা 7টার সময় তারা গড় কেউ না থাকার সুবাদে কিভাবে গড় গ্রিল ভাঙ্গিয়া বা জিও করিয়া তাই আমার লগে লগে ফোন করছেন। সন্ধ্যা পরে খবর পাইয়া আমি এবং আমার পশ্চিম ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের বিজেপির মনোনীত প্রার্থী আব্দুর রাজাক বাইরে লইয়া আমরা ফিল্ড আইয়া এরকম একটা ঘটনা দেখে বড় দুঃখ লাগে এবং এটার উপযুক্ত তদন্তর মাধ্যমে যাতে উপযুক্ত আসামি বাইরে হইয়া যাতে তার উপযুক্ত শাস্তি হয় সেটার প্রতি আমি জোরালো দাবি রাখছি। আর যাতে এটা যাতে এক দৃষ্টান্তমূলক হয়, কারণ বড়যাত্রাপুর এলাকাতে এইরকম গড় শোনা যাচ্ছে না কোনোদিনও, আজকে প্রথম, এটা বড় নিন্দনীয় ঘটনা। এর জন্য আমরা বড়যাত্রাপুর এলাকাবাসী চাই যে এটা সঠিকভাবে তদন্ত হইয়া যে এই কাজে জড়িত আছে তারে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়, ওটার লাগিয়া। আর আমার লগে আমার ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদের বিজেপির মনোনীত প্রার্থী আব্দুর রাজাক বড়ভূইয়া সাহেব উপস্থিত হয়েছেন।
তোপখানা মডেল স্কুলের সম্মুখে গ্যাসের পাইপলাইনের গর্ত আবর্জনায় ভর্তি হয়ে আছে। এই গর্তে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। Silchar শহরের নিকটবর্তী স্থান তোপখানা এলাকায় বিগত দিনে রাস্তার পাশে গর্ত খুঁড়ে গ্যাসের পাইপলাইন বসানো হয়েছিল, কিন্তু সেই সব গর্তগুলো সঠিকভাবে ভরাট করা হয় নাই। তোপখানা মডেল স্কুলের সম্মুখে গর্তটি বর্তমানে ওইসব আবর্জনায় ভর্তি হয়ে আছে। স্কুল পড়ুয়া সহ যে কোনো যানবাহন এই গর্তে পড়লে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই অতি সত্বর এই গর্তগুলি ভরাট করার জন্য বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ এলাকাবাসীর। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
তুফখানা মডেল স্কুলের সামনে রাস্তার পাশে গ্যাস পাইপলাইনের যে গর্ত ওরা করে গিয়েছিল, এই গর্তটা এখনো অনেক গভীর। এখানে মানুষ আবর্জনা ফেলিতেছে। যে কোনো মুহূর্তে এই তুফখানা ৬০ নং মডেল স্কুলের ছাত্রছাত্রীরা এই গর্তে পড়ে মৃত্যুবরণও করতে পারে, আহত হতে পারে। তাই আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিতেছি যে অতি সত্বর এই পাইপলাইনের যে গর্তটা ভরাট করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
সোনাই পুলিশের হাতে ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে আটক করল সোনাই পুলিশ। বুধবার শিলচর আইজল জাতীয় সড়কের কাজীডহর এলাকার বিশ্বস্ত সূত্রের ভিত্তিতে অভিযানে নেমে সোনাই পুলিশ AS 11 DC 0297 নম্বরের টেম্পোতে তল্লাশি করে মোট 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটক করা হয় সাইদ আহমেদ লস্কর 24 বয়সের এক যুবককে। তার বাড়ি বরজালেঙ্গা ষষ্ঠখণ্ড বাঁশখালে। নেতৃত্বে ছিলেন সোনাইয়ের ওসি বিশ্বজিৎ নাথ সহ অন্যান্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
Borak News এর বালা একটা হয়ে গেছে গেল। এটা কোন জায়গা গাড়ি উঠেছে? কোন জায়গা?
তোর নাম লাইসেন্স আছে লগত? কি আছে? কিবা কাৰ্ড, আই কাৰ্ড চাই কাৰ্ড আছে নেকি? আধাৰ কাৰ্ড, মোবাইলত কিবা কাৰ্ড আছে না?
বাংলাদেশ থেকে আসছে।
লাইসেন্স, গাড়ীৰ লাইসেন্স।
গাড়ির আরসি নাই নি? গাড়ির আরসি।
Voter card.
স্বাধীনতার 7 দশক পেরিয়ে গেলেও এখনও উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত কাছাড় জেলার কাটিগড়ার বোয়ালছড়া মিকিরপুঞ্জি। কালীবাড়ি গাঁও পঞ্চায়েতের অন্তর্গত এই জনজাতি অধ্যুষিত গ্রামে প্রায় 350 জন মানুষ বসবাস করেন চরম অবহেলার মধ্যে। ভোটের সময় নেতারা এলেও ভোটের পর তারা থাকেন অধরাই। নেই রাস্তাঘাট, নেই বিদ্যুৎ, পানীয় জলের ব্যবস্থাও ন্যূনতম। শিক্ষার অভাবে এবার 10 নম্বর ওয়ার্ডে একজনও প্রার্থী পাওয়া যায়নি। প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো প্রকল্পেও দেখা গেছে স্বচ্ছতার অভাব। বিদ্যুৎ, চিকিৎসা, যোগাযোগ সবই যেন স্বপ্নের নাম। কাঁধে করে রোগী নিয়ে যেতে হয় হাসপাতালে। জল জীবন মিশন প্রকল্পেও দুর্নীতির অভিযোগ। এমন পরিস্থিতিতে গ্রামবাসীদের একটাই প্রশ্ন, আমাদের প্রত্যাশিত ভোট কবে আসবে? তাদের একমাত্র দাবি, সরকার যেন রাস্তাঘাট, বিদ্যুৎ ও পানীয় জলের ন্যূনতম সুবিধা নিশ্চিত করে। এই দাবিতে মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি আবেদন জানিয়েছেন তারা। এই গ্রামে সরকার নজর দিলে বদলে যেতে পারে আরও একটি পিছিয়ে পড়া অধ্যায়। ভোট নয়, এবার অধিকার ও মর্যাদার জন্য লড়াই করছে বোয়ালছড়া মিকিরপুঞ্জির মানুষ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
মেজর প্রবলেম হলো গিয়া রাস্তাঘাট। এটা তো মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং হলো গিয়া কমিউনিকেট করা রাস্তাটা, কিন্তু রাস্তা এখন পর্যন্ত কোনো কিছু স্কিম আইছে না।
আর আপনার জলের কি অসুবিধা আছে এখানে?
জলের অসুবিধা আছে। 1992 সনে এস্টাবলিশমেন্ট হয়েছে জলের ট্যাঙ্কিটা, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপেয়ার হয়েছে না।
আর এখানে চিকিৎসার আর স্কুলের কি সুবিধা অসুবিধা?
চিকিৎসা তো গ্রামের মধ্যে তো কোনো কমিউনিটি হেলথ সেন্টার তো নাই। এটা তো বেসিক ধরে লাও, বেসিক চিকিৎসা লাগি কালাইন যাইতে লাগে। আর যেটা এডুকেশন, যেটা তো খালি লোয়ার প্রাইমারি একটা আছে বেঙ্গলি মিডিয়াম গ্রামের মধ্যে। আর যেটা প্রাইমারি পাস হয়ে গেলে হায়ার এডুকেশনের লাগি এমই বা হায়ার সেকেন্ডারি যাওয়ার লাগি তো কালাইন যাইতে লাগে বা কোনাপাড়া এমই স্কুল যাইতে লাগে।
সব বাচ্চারা কি এখানে পাঠশালা স্কুল শেষ করার পরে কালাইন যেতে পারে না, কি এখান থেকে ড্রপ আউট হয়ে যায়?
ড্রপ আউট হয়ে যায় সব, মানে সব না, মানে মোস্ট অফ the মানে স্টুডেন্টটা ড্রপ আউট হয়ে যায় এলপি পাস হওয়ার পরে। প্রায় 80% বা 70% ড্রপ আউট হয়ে যায়।
এই এলাকার মানুষের জীবিকা মানে কিসের উপর নির্ভরশীল?
এটা তো কাল্টিভেশনের উপর নির্ভরশীল, ধরে লাও সুপারি, পান, এটার উপর নির্ভরশীল।
আপনার নাম কি?
আমার নাম লংসিং ইংতি।
আচ্ছা, এই আপনার গ্রামের নামটা কি?
বলছড়া মিকিরপুঞ্জি।
এটা কোন জিপিত পড়ছে?
আমরা কালীবাড়ি জিপি পড়ছে স্যার।
আচ্ছা, তো আপনার গ্রামের মানুষের কি কি অসুবিধা আছে?
আমরা গ্রামের মধ্যে অসুবিধা আছে রাস্তার আর কারেন্ট। কারেন্ট কই বছর থেকে আমরা অ্যাপ্লাই করে স্যার, কারেন্ট এখন পর্যন্ত আমরা এই যে কালাইন একজন এসডিও আছে স্যার, এসডিও খালি কইতে থাকে আমরা কারেন্টটা খুঁটি আরও কোনটা কমপ্লিট করার পারছে না, আর আমরা তারটা কমপ্লিট করার পারছে না স্যার। তাই আমরা তো কেন মাত্র 4-5 ঘর কারেন্টটা নিয়ে গেছে, কিন্তু বাকি ঘর তো আমরা কারেন্ট নিছে না, কারণ আমরা সব পুঞ্জি কমপ্লিট হইলে আমরা কারেন্ট সবাই একলগে নিতে আসে, কিন্তু কারেন্ট আমাদেরকে এখন পর্যন্ত কমপ্লিট করতে পারছে না। আর আবার আমাদেরকে আবার জবান করছে, আবার একটা ট্রান্সফরমার দিব, আবার কারেন্ট আবার খুঁটি দিব, এই 2024 সাল পর্যন্ত আপনাদের পুরা কমপ্লিট করে দেবো। এখন তো 2025 হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো। আর আবার রাস্তাও তো এরকম স্যার, রাস্তা কই বছর থেকে আমরা দেখো এখানে আমরা কই বছর থেকে আমরা এখানে বসবাস করে না নি স্যার, কিন্তু আমরা অত বছর থেকে আমরা রাস্তা লাগিয়ে আমরা যাওয়া আওয়া, এখন আমরা স্কুল স্টুডেন্ট পর্যন্ত আছে, কালান যাওয়া আছে, আবার আমার বাজার যাওয়া আছে, ও রাস্তা আমরা বড় অসুবিধা হয়।
এখানে কোন কালাইন কত কিলোমিটার দূরে এখান থেকে?
আমরা কালাইন 10 কিলোমিটার হইব স্যার এখান থেকে, গ্রামের থাকে আমার কালাইন।
তো এখানে যেটা স্কুল আছে পাঠশালা স্কুল, এই পাঠশালা স্কুলের পরে বাচ্চারা কই যেতে লাগে পড়ার লাগিয়া?
হুম হুম আমরা পাঁচলা স্কুল থেকে যাইতে লাগে শিলচর, কালাইন, এরকম যাওয়া লাগে।
তো সব বাচ্চারা আপনার এখানে যে রাস্তাঘাট খারাপ, তো কোনো পেশেন্ট থাকে যদি, তে কি করা হয় এটা তারারে?
রুগী থাকলে আমরা তো দেখো একটা কাপড় দিয়ে বান্ধিয়া আর আমরা ওই যে তোমার মেন রাস্তা পর্যন্ত লইয়া যায়, ওইরকম অবস্থা খারাপ। আমার স্বাধীনতার পর থেকে আমার সাহায্য পাইছে একমাত্র খালি যে তোমার ইন্দিরা আবাস ঘর কিছু পাইছে স্যার, ইন্দিরা আবাস ঘর।
কয়টা হইব মোটামুটি?
এখানে আমরা মোটামুটি 15টা ঘর পাই গেছে।
আর কিছু পাইছেন না?
আর কিছু নাই।
আচ্ছা, তা আপনার গ্রামে আর কি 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 অসুবিধা আছে কোন তো?
অসুবিধা, গ্রামে রাস্তা নাই, বাজার হাট বাজার যাইবার রাস্তা নাই। আর সরকার থেকে কারেন্ট দিল, কারেন্ট তো সম্পূর্ণ হয়েছে না, আজ পর্যন্ত সম্পূর্ণ হয়েছে না, এটা আমার দুঃখিত। আর রাস্তাঘাট, বাজার রাস্তাঘাট যাইবার রাস্তা, রাস্তা কাঁচা রাস্তা, আর স্কুল কালান গেলে আসা যাওয়া বেশ দিকদারি হয় ওটার।
আর চিকিৎসার সুবিধা?
চিকিৎসা তো কালান যাইতে লাগে।
আর কিনারে কিছু নেই?
আর নাই, কিনারে দুই তিনজন হয়ে গেছে।
ও, রাস্তার মধ্যে দুই তিনজন হয়েছে ডেলিভারি?
হয় হয়।
আচ্ছা।
যাইতে যাইতে।
আপনার গ্রামের নাম কি?
Walchura Mikirpunji.
আপনার নাম?
का নাম হানসেপি।
আচ্ছা, আপনার কি কি অসুবিধা আছে একটু কোন তো?
আমরা অসুবিধা জল, জল লাগি বিয়ান অসুবিধা আমরা, আর রাস্তাঘাট বিয়ান কষ্ট, রাস্তা বিয়ান কষ্ট, রাস্তা যাওয়ার লাগি।
আর চিকিৎসার সুবিধা আছে?
চিকিৎসা সুবিধা আছে।
ডাক্তার উক্তার আছেন এখানে?
ডাক্তার নাই।
চিকিৎসা সুবিধা যে আপনি বলে সুবিধা আছে, কি সুবিধা আছে?
তো ডাক্তার যাওয়া, রাস্তা, জল।
ও, না, চিকিৎসার সুবিধা আছে নি? ডাক্তার পাওনি?
ডাক্তার কালান না।
ও, কালাইন গেলে পাওয়া যায়?
কালান গেলে পাওয়া যায়, কালান যাইতে লাগে।
আচ্ছা, আর স্কুল আছে নি এখানে? সুবিধা আছে নি ছাত্রর?
স্কুল আছে, এলপি স্কুল।
আর নাই কিছু?
আর নাই।
ছেলেমেয়েরা আরো উপরে দিয়ে পড়ালেখা করতে হইলে?
কোনাপাড়া যাইতে লাগবো, কোনাপাড়া এমই স্কুল, নাইলে কালান স্কুল।
তোমরা এখানে স্কুলের দরকার লাগেনি মনে করো, একটা বড় স্কুলের?
লাগে।
পড়াশোনা করবার লাগে।
এমই স্কুল দরকার লাগে।
সরকারের কাছে দাবি করো নি তোমরা স্কুল লাগে, স্কুল লাগে করিয়া?
বর্তমান দাবি করছে না।
করবো নি, করতে চাইনি।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে হলো শ্রদ্ধাঞ্জলি নিবেদন। কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানালো শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল শিক্ষক সংস্থা। মৃত্যু মুখ থেকে বেঁচে ফিরলেন অসম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশীষ ভট্টাচার্য সহ তার পরিবারের লোকেরা। গাছের নিচে শুয়ে প্রাণ রক্ষা করেন অধ্যাপক ও তার পরিবার। বড়যাত্রাপুরে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা হলো সংঘটিত। ডাকাত দলে লুটে নিয়ে গেল নগদ অর্থ ও সোনার অলংকার।
গ্যাসের পাইপলাইনের গর্ত আবর্জনায় ভর্তি, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা শিলচরের তোপখানাতে। এসইসি নেটওয়ার্কের 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ার বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।